আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব
মোবাইল স্লো করে এরকম 10টি স্টেপ নিয়ে।
চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে।
জি সম্মানিত ভিউয়ার্স, আমরা 10টি স্টেপ নিয়ে আলোচনা করব। আমাদের স্টেপ নাম্বার 1, এক নাম্বার স্টেপ যেটি, ফোনের র্যাম বেশি ব্যবহার হওয়া। আমরা প্রত্যেকেই জানি অ্যান্ড্রয়েড ফোনে র্যাম দেওয়া থাকে, ইন্টারনাল স্টোর দেওয়া থাকে। আমরা যেই অ্যাপসগুলো ইনস্টল করে থাকি এই অ্যাপসগুলো বেশিরভাগই আমাদের র্যামের উপরে প্রভাব ফেলে। অধিকাংশ র্যাম ব্যবহার হয় তখন দেখা গেছে আমাদের ফোনটি স্লো করে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন বেশি র্যামওয়ালা ফোন ব্যবহার করার জন্য। আর যদি আপনাদের ফোনের র্যাম কম হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভারী যে সমস্ত সফটওয়্যারগুলো, যেমন ফ্রি ফায়ার, এই ধরনের আরও যে সমস্ত গেমসগুলো আছে, আমরা এখন বর্তমানে সবাই গেমস খেলে থাকি ফোনে, ওই সমস্ত গেমসগুলো দুই একটা ইনস্টল করে রাখবেন বা যেটা আপনি কন্টিনিউ খেলেন, অতিরিক্ত সফটওয়্যারগুলো, অতিরিক্ত গেমসগুলো আপনারা অবশ্যই ফেলে দিবেন। নাম্বার 2, আমাদের দ্বিতীয় নাম্বার স্টেপ যেটি, সেটা হচ্ছে ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়া। প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনে অবশ্যই ইন্টারনাল একটা স্টোর থাকে, অর্থাৎ ফোন মেমোরি যেটাকে আমরা বলি, ফোন মেমোরি যদি অধিকাংশ ফুল হয়ে যায়, আমাদের 80% 90% ফোন মেমোরি যদি ফুল হয় তাহলেও আমাদের ফোনটি স্লো করে থাকে। তাই আমরা ইন্টারনাল স্টোর প্রয়োজনীয় ডকুমেন্টস ছাড়া অন্য আউট সবগুলা রিমুভ করে দিব, ডিলিট করে দিব। অপ্রয়োজনীয় কিছু ইন্টারনাল মেমোরিতে, ইন্টারনাল স্টোরে রাখবো না, তাহলেও আমাদের ফোনটি ফাস্ট কাজ করবে। নাম্বার 3, 3 নাম্বার স্টেজ যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত ক্যাশে জমা থাকা। অতিরিক্ত ক্যাশ বলতে সেটা হচ্ছে আমরা এই একাধিক অ্যাপস যখন ব্যবহার করি, যেমন আমরা ধরে নিন ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, এখান থেকে কয়েকটি নাটক বা ছবি বা অন্য কিছু ডাউনলোড দিলাম, তো সেটা ডাউনলোড দিয়ে আমরা দেখা গেছে মিনিমাইজ করে সেখান থেকে বাইর হই অন্য একটা সফটওয়্যারে ঢুকলাম, সেই সফটওয়্যারও দেখা গেছে আমরা মিনিমাইজ করে আরেকটি সফটওয়্যারে ঢুকলাম, সেটিও আমরা মিনিমাইজ করলাম, আরেকটি সফটওয়্যারে ঢুকলাম। এইভাবে করে এই যে সমস্ত ইয়েগুলো আমরা এই যে এই মিনিমাইজের জন্য এই যে যেগুলো দেখাচ্ছে আমাদের স্ক্রিনে, যেগুলো আমরা মিনিমাইজ করলাম, এটাই হচ্ছে ক্যাশ। এটা যদি আমাদের এই যে ক্যাশে ফাইল যদি অনেকগুলা জমে থাকে, এই ক্যাশের ফাইলগুলো সবগুলো আমাদের র্যামের উপরে প্রভাব ফেলে, তখন আমাদের ফোনটি স্লো কাজ করে থাকে। তাই আমরা খেয়াল রাখবো আমাদের ফোন ব্যবহার শেষে এই ক্যাশের ফাইলগুলো আমরা দূর করে দিব। নাম্বার 4, 4 নম্বর স্টেপ হচ্ছে আপনার আমরা আগের পুরনো যে সমস্ত মডেল সেটগুলো রয়েছে ওই সমস্ত পুরনো মডেলের সেটগুলোর প্রসেসর দুর্বল, ওল্ড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন কম, ফোনের সফটওয়্যারগুলো কিছুদিন পর পর আপডেট চাই। যখন আমরা ফোনের সফটওয়্যারগুলো আপডেট করে থাকি তখন দেখা গেছে আমাদের ফোনের প্রসেসরের সাথে অ্যান্ড্রয়েড ভার্সনের সাথে মিল খায় না, অনেক সময় তার কারণে দেখা গেছে ফোনটি স্লো কাজ করে। 5 নাম্বার স্টেপ, অনেক সময় আমরা ফোন শুধু ব্যবহার করি কিন্তু আমাদের ফোনের যে সমস্ত সফটওয়্যারগুলো থাকে ওই সফটওয়্যারগুলোকে আমরা আপডেট করি না, ফোনকে আমরা আপডেট করি না। এই আপডেট না করার ফলে ফোন আস্তে আস্তে স্লো কাজ করতে থাকে, আস্তে আস্তে ফোনটি স্লো হয়ে যায়। তাই আমরা প্রতিনিয়ত সফটওয়্যার যে সময় আপডেট চাই অবশ্যই সফটওয়্যারগুলো আপডেট করে নিব, ফোন আপডেট চাইলে অবশ্যই ফোনটি আপডেট করে নিব, তাহলে আমাদের ফোনের স্পিড ভালো থাকবে। স্টেপ 6, আমরা যখন ফোনের ডাটা অফেন থাকে অনেক সময় আমাদের অনেকগুলো অ্যাপস এই কন্টিনিউ ডাটা ব্যবহার করতে থাকে। আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড ডাটা যেটাকে বলা হয়, আপনারা এই ইন্টারনেট সেটিংয়ে গেলে অবশ্যই ব্যাকগ্রাউন্ড ডাটাতে পেয়ে যাবেন। তো সেই ব্যাকগ্রাউন্ড ডাটার কারণে, ওই ডাটা কন্টিনিউ চলার কারণে, অ্যাপসে ডাটা ব্যবহারের কারণেও দেখা গেছে আমাদের ফোন অনেক সময় স্লো করে থাকে। তাই আমরা ইন্টারনেট সেটিংয়ে গিয়ে ব্যাকগ্রাউন্ড ডাটা সার্চ করব। ব্যাকগ্রাউন্ড ডাটা সার্চ করে যে সমস্ত অ্যাপসগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে ডাটা ব্যবহার করে ওই সমস্ত সফটওয়্যারগুলোর ব্যাকগ্রাউন্ড ডাটা আমরা অবশ্যই অফ করে দিব, তাহলে আমাদের ফোন আগে থেকেও অনেক ফাস্ট কাজ করবে। আসুন আমরা 7 নাম্বার স্টেপে চলে যাই। 7 নাম্বার স্টেপ হচ্ছে আমাদের ফোনে যদি ভাইরাস আক্রমণ করে, যদি ভাইরাস আক্রান্ত কোনো ফাইল আমাদের ফোনে থাকে, ইন্টারনাল স্টোরে ভাইরাসজনিত কোনো ডকুমেন্টস থাকে, তখন আমাদের ফোন স্লো কাজ করে। তাই অবশ্যই আমরা মাঝে মাঝে ফোনকে স্ক্যান করব। মাঝে মাঝে অ্যান্টিভাইরাস বিভিন্ন সফটওয়্যার রয়েছে, ভালো মানের কিছু অ্যান্টিভাইরাস সফটওয়্যার দিয়ে ফোনকে স্ক্যান করে নেব যাতে আমাদের ফোনে ভাইরাস না থাকে, তাহলেও আমাদের ফোনটি অবশ্যই ফাস্ট কাজ করবে। নাম্বার 8, 8 নাম্বার স্টেপ, ব্যাটারির সমস্যা। ফোনের ব্যাটারি যদি দুর্বল হয় বা ফোন যদি আমরা দীর্ঘদিন ব্যবহার করে থাকি, আমাদের ফোনের ব্যাটারি যদি একটু দুর্বল হয়ে যায়, কনফিগারেশন কমে যায়, অ্যাকুরেট ভোল্টেজ মাদারবোর্ডকে দিতে পারে না, তখনও দেখা গেছে আমাদের ফোনের উপরে প্রভাব ফেলে আমাদের ফোনটি স্লো কাজ করে। নাম্বার 9, আমরা অনেক সময় ফোন ব্যবহার করতে করতে অধিকাংশ সময় আমরা ব্যবহার করতে থাকি, অ্যাপসগুলো ব্যবহার করি, ইন্টারনেট ব্যবহার করি বা গেমস খেলি, দেখা গেছে আমাদের ফোনটি অতিরিক্ত হিট হয়ে যায়, গরম হয়ে যায়। আর এই গরম হওয়ার ফলে প্রসেসর, র্যাম, মাদারবোর্ড সবগুলোর উপরে একটি এফেক্ট আসে। সবগুলা আপনার এই যে হিটের প্রভাব জনিত সমস্যার কারণে আমাদের ফোনটি স্লো কাজ করে। তাই আমরা খেয়াল রাখবো আমরা যাতে অতিরিক্ত ফোনকে ব্যবহার না করি।
নাম্বার 10, সর্বশেষ যে ধাপ সেটি হচ্ছে আমাদের ফোনের এসডি কার্ড, অর্থাৎ মেমোরি কার্ড যেটা আমরা ব্যবহার করে থাকি, অতিরিক্ত মেমোরি কার্ড, সেটি যদি আপনার ওল্ড মডেল হয়ে থাকে, আগের মডেলের মেমোরি কার্ডগুলো হয়ে থাকে, বর্তমান আপডেট মডেলের মোবাইল ফোনের সাথে ওই মেমোরি কার্ডগুলো ম্যাচিং করে না। কারণ হচ্ছে আগের যে মেমোরি কার্ডগুলো আছে ওই মেমোরিগুলোর কনফিগারেশন কম, ওটি স্লো কাজ করে। তার কারণে এটি যদি আমরা স্মার্টফোনে ব্যবহার করে থাকি আমাদের ফোনকেও স্লোভাবে কাজ করায়। তাই আমরা বর্তমান সময়ে ইন্টারনাল মেমোরির সাথে যদি আরেকটি মেমোরি কার্ড ব্যবহার করি, অবশ্যই মেমোরি কার্ডটি নতুন আপডেট মেমোরি কার্ড হতে হবে। যে 10টি স্টেপ বললাম আপনাদেরকে, 10টি স্টেপ যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনাদের ফোনটি অনেক ফাস্ট কাজ করবে, অনেক ফাস্ট কাজ করবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।